Sonar dam নিয়ে বড় খবর, আজ বাজার খুলতেই প্রচুর হারে কমে গেল সোনার দাম। মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ বাজারে কমে গেল সোনার দাম। সোনার দাম নিয়ে অবশেষে বড় খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে বড় পরিবর্তন হলো সোনার দামে। আজ এক লাফে অনেকটাই কমে গেল সোনার দাম। গত কয়েকদিন সোনার দামটা বাজারে খুবই চড়া ছিল, যে কারণে সোনা কেনা কষ্টকর হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতে খুশির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজারে এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনার দামে আজ বড় পরিবর্তন দেখা গিয়েছে। এই তিনটি সোনারই দাম আজ এক লাফে অনেকটাই কমে গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, আপনারা অতি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকে ভরি পিছু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে স্বর্ণের দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে ভরি পিছু কত টাকা কমেছে সোনার দাম এবং আজকে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আপনাদেরকে জানাবো যে আগামী দিনে সোনার দাম কমবে নাকি বাড়বে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমেছে প্রতি গ্রামে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু সবচেয়ে কম হয়ে থাকে। তার কারণ এই সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছ হাজার একশো উনসত্তর টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একষট্টি হাজার ছশো নব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ ষোলো হাজার নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামে কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। গত দুদিন এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে প্রচুর কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার তেরো টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার একশো তিরিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামে কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচাত্তর হাজার চারশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ চুয়ান্ন হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত দুদিন এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে বাইশ ক্যারেট সোনার দামে অনেকটাই পতন দেখা গিয়েছে। আজ বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার পনেরো টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার একশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু প্রতি গ্রামে পনেরো টাকা করে কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার দুশো পঁচিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরাশি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামে কিন্তু পতন দেখা গিয়েছে। গত দুদিন এই চব্বিশ ক্যারেট সোনার দামটি খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতেই চব্বিশ ক্যারেট সোনার দামে অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার সতেরো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার একশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামই কিন্তু অনেকটাই করে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকেই প্রশ্ন করেন যে এক ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। তো দেখুন, আপনাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে এক ভরির সমান eleven point six six four gram হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার সাতাশি হাজার নশো ছেচল্লিশ টাকা।